হঠাৎ লোকটির পাশে মাসুম নামের একটি ছেলে এসে দাঁড়িয়ে বলল, আঙ্কেল, আপনার ব্যাগটি আমার কাছে দিন, আমি আপনাকে সাহায্য করে দিই। লোকটি বলল, না থাক, আমি পারবো। মাসুম বলল, আঙ্কেল দেন না, আমি আপনাকে সাহায্য করে দেই। অতঃপর লোকটি বলল, ঠিক আছে, চলো। মাসুম ব্যাগটি হাতে নিয়ে বলল, আঙ্কেল, আপনি আমাকে 20টা টাকা দিয়েন। লোকটি বলল, আরে বাহ, সাহায্য করবা আবার টাকাও নিবা। মাসুম বলল, আঙ্কেল, টাকার খুব প্রয়োজন। লোকটি বলল, আচ্ছা ঠিক আছে, চলো। এভাবে তারা হাঁটতে শুরু করে। লোকটি তাকে অনেক কিছু জিজ্ঞাসা করে, যেমন তুমি টাকা দিয়ে কি করবা? মাসুম বলল, আঙ্কেল, টাকা দিয়ে আমি মাদ্রাসার বেতন পরিশোধ করব। তখন লোকটি বলল, আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও? মাসুম বলল, আঙ্কেল, আমি বড় হয়ে কোরআনের হাফেজ হতে চাই। লোকটি এই কথা শুনে অনেক খুশি হয় এবং বলে, মাশাআল্লাহ, তোমার অনেক ভালো নিয়ত, তুমি অনেক বড় হবে, আমরা দোয়া করি। এভাবে তারা কথা বলতে বলতে এক পর্যায়ে লোকটি তার বাড়ির কাছে চলে আসে এবং মাসুমকে বলে, আমি আমার বাড়ির কাছে চলে এসেছি। অতঃপর লোকটি তার পকেট থেকে 200 টাকার একটি নোট বের করে মাসুমের কাছে দেয়। মাসুম এত বেশি টাকা দেখে লোকটিকে বলল, আঙ্কেল, আমি তো আপনার কাছ থেকে 20 টাকা চেয়েছি, আপনি আমাকে এত টাকা কেন দিয়েছেন? লোকটি বলল, তোমার কথাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই তোমাকে 200 টাকা দিয়েছি, তুমি পুরো টাকাটাই রেখে দাও, তোমার কাজে আসবে। মাসুম যখন চলে যেতে চেয়েছিল, লোকটি তাকে আবার ডেকে বলল, আচ্ছা, তোমার নাম কি? মাসুম বলল, আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ। লোকটি আবার জিজ্ঞাসা করলো, আচ্ছা, তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করো? সে উত্তরে বলল, আমি DARUL IRFAN হিফজুল কোরআন মডেল মাদ্রাসায় পড়াশোনা করি। লোকটি আবার জিজ্ঞাসা করলো, আচ্ছা, তুমি কোন বিভাগে পড়াশোনা করো? মাসুম বিল্লাহ বলল, আমি হিফজুল কোরআন বিভাগে পড়াশোনা করি। এই কথা শুনে লোকটি আর কিছু বলল না। মাসুম মাদ্রাসার দিকে চলে আসে এবং লোকটি সে তার বাড়িতে চলে যায়। অতঃপর মাসুম বিল্লাহ তার দাদুভাইকে নিয়ে মাদ্রাসার হুজুরের কাছে পৌঁছায়। তার দাদুভাই হুজুরকে বলল, হুজুর, এই মাসে পুরো বেতনটা ম্যানেজ করতে পারিনি, তাই এই মাসের জন্য আপনি তাকে ক্লাস করতে দিন, আপাতত এই কয় টাকা রাখুন। হুজুর বলল, তোমার নাম কি? সে বলল, আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ। অতঃপর হুজুর হিসাবের বই খুলে দেখল মাসুমের সারা বছরের বেতনের টাকা পরিশোধ করা হয়েছে।
অতঃপর হুজুর বলল, মাসুম বিল্লাহ, তোমার সারা বছরের বেতনের টাকা পরিশোধ করা হয়েছে, তুমি ক্লাস করতে পারবে। মাসুম হুজুরকে জিজ্ঞাসা করলো, হুজুর, আমি তো টাকা দেইনি, তাহলে আমার সারা বছরের বেতনের টাকা কে দিয়েছে? তখন হুজুর বলল, জানি না, কে যেন কালকে এসে তোমার পরিপূর্ণ টাকা পরিশোধ করে গিয়েছে। তখন মাসুম ভাবতে থাকে, তার মনে পড়ে যায় সেই দিনের কথা, যেই দিন ওই লোকটিকে সে ব্যাগ নিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছিল। মূল কথা হলো, কাউকে যদি আপনি সাহায্য করতে চান তাহলে অনেকভাবেই সাহায্য করা যায়। যাকে আপনি সাহায্য করবেন তাকে না জানিয়েও আপনি সাহায্য করতে পারবেন। গল্পটি থেকে কি শিখতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।